সত্যি। আর পরিবেশটা অসাধারণ সুন্দর, একটা গ্রাম্য গ্রাম্য ফিল পাবেন। এখানে 5 পিস গলদা চিংড়ি 120 টাকা, ছোটো তেলাপিয়া 120 টাকা, মাঝারি তেলাপিয়া 150 টাকা। ভাবা যায় 2024 সালে এসে আমরা 5 টাকা ভর্তা পাচ্ছি, মানে পরিবেশের সাথে এরকম খাবার সত্যি অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, জুম্মার নামাজের পরে মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আর খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে ছোট ভাই সুমন ফোন দিয়ে বলল, চলেন ভাই mirpur beribadh থেকে ভর্তা ভাত খেয়ে আসি, কেমনটা লাগে বলেন তো? বলল যে ভাই একটু আগেই বলতি। তারপর আর কি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের গাড়ি, এখন আমরা গেট দিয়ে ঢুকবো। এইখানে ভর্তা ভাতের রেস্টুরেন্ট মোট 3টা আছে। একটা হলো লাভ জোন, আর দ্বিতীয়টা রফিক আঙ্কেলের ভর্তা ভাত, আর তৃতীয়টা গ্রাম বাংলা ভর্তা ভাত। ভর্তা ছাড়া এখানে কি পাওয়া যায়? এখানে 5 পিস গলদা চিংড়ি 120 টাকা, ছোট তেলাপিয়া 120 টাকা, মাঝারি তেলাপিয়া 150 টাকা, রূপচাঁদা 300 টাকা, ইলিশ মাছ 400 টাকা, টোনা মাছ 200 টাকা, আর বেগুন প্রতি পিস 20 টাকা করে। আর তো আপনার ইচ্ছা মতো আপনি যাবে তাই নিতে পারবেন। ভাই রূপচাঁদা কত? রূপচাঁদা কত করে? রূপচাঁদা 200। এগুলো কি মাছ? আজ শুক্রবার, এমনি ভিড়ের দিন, তারপর ওই 3টার মাঝে সবচেয়ে বেশি ভিড় ছিল রফিক আঙ্কেলের ভর্তা ভাত রেস্টুরেন্টে। তা আমি ওইটা জায়গা পাইনি, সেজন্য বাধ্য হয়ে গেছি গ্রাম বাংলা ভর্তা ভাতে। চলুন যাওয়া যাক, দেখি এটা কী অবস্থা। আমি এই রেস্টুরেন্টের ঠিকানা বলে দিচ্ছি, mirpur-1 নম্বর beribadh, tamannapark এর একবারের সাথে 3টাই আপনি পেয়ে যাবেন এই জায়গায়। তারপরও যারা খুঁজে পাবেন না, আমি তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো Google Map এর। আসলে এই রেস্টুরেন্টগুলো কোনটা বলতে গেলে লেক ভিউ রেস্টুরেন্টের মতো আর কি। এখানে আপনি খাবারের সাথে সাথে লেকে একটা ফিল পাবেন সত্যি। আর পরিবেশটা অসাধারণ সুন্দর, একটা গ্রাম্য গ্রাম্য ফিল পাবেন, সত্যি অনেক ভালো লাগবে।
গরম বলার বাহিরে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কত পদের ভর্তা, প্রত্যেক ভর্তার পিস মাত্র 5 টাকা করে। সত্যি ভাবা যায় 2024 সালে এসেও আমরা 5 টাকা ভর্তা পাচ্ছি। তাও এই যে দেখতেই পাচ্ছেন প্রতি পিস 5 টাকা করে, দেখলেই মুখে জল এসে পড়বে। আর এই দেখছেন যে এক বল ভাত মাত্র 60 টাকা, তাই না? 60 টাকার ভাত আর হলো 100 টাকার ভাত, যে অনায়াসে দুজন পেট ভরে খেতে পারবে। আর মাছের আর অনেক পদের মাছ আছে, আপনি যে ইচ্ছা নিতে পারেন, রুই, কই, টাকি, শিং, চিংড়ি, ইলিশ সব আপনার ফ্রাই করে দেওয়া হবে। সত্যি অনেক ভালো লাগে। আর পরিবেশটা দেখলে আপনার মন ভরে যাবে, পরিবেশ দেখলে পুরো গ্রাম্য পরিবেশ। আমার দেখা মানুষের দেখা না আবার আলু ভর্তা দেখা যেত আমার। তো লেবু, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলো অসাধারণ, যে কি বলবো, মানে পরিবেশের সাথে এরকম খাবার সত্যি অসাধারণ। আপনার সব উচিত একবার করে এখানে আসা, সত্যি অনেক ভালো লাগবে, সত্যি বলছি। তো শোভন, সেই টেস্ট।
সেই টেস্ট ভাই। হুম।
খাওয়া খাওয়া মিয়া,
বাসায় ভর্তা এতগুলো করে খাই, এক মন ভরে না।
তা মন ভরে না।
আর এই যে 5 টাকা ভর্তা থাকলে মনে হবে কি, দেখ বললাম না।
এখানে মোটামুটি সব কিছু ভালো ছিল, কিন্তু আমার মনে হয় মাছটার দাম একটু বেশি রাখা হইতেছে। নর্মালি আমরা যেসব মাছ বাজারে 200 টাকা 250 টাকা কেজি কিনি, সেখানে তারা একটা পিস মাছ চাচ্ছে আপনার 250 টাকা 150 টাকা করে। যেমন ইলিশ মাছ যেগুলো আমরা কেজি কিনি 500 টাকা কেজি, যেখানে 5-7 8 টাকা, যেখানে এক পিস চাচ্ছে 400 টাকা 500 টাকা। এই জিনিসটা অনেক খারাপ লাগলো আমার, সেজন্য মাছ নিয়ে নিই। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।